হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। এভরিওয়ান, আপনাদের মাঝে আমি একটি গাড়ি সেট নিয়ে আসলাম। এটা DVD system, DVD, pen drive, Bluetooth, memory card, video output input, অক্সেল লাইন, অডিও ভিডিও আউটও হবে, ইনও হবে, একদম ফুল এইচডি একটা মাল। আর দুই পাশে ইকুইলাইজার সিস্টেম, লাইটিং জ্বলে, লাইটিং লাল নীল বাতি সবুজ জ্বলে, এই পাশেও লাইটিং চলে, এই পাশেও লাইটিং চলে। ডিশ লাইন আছে, ডিশ লাইনের মাধ্যমে আপনি টিভি দেখতে পারবেন। আর ভিডিও আউটপুট করে বড় টিভি, অ্যানালগ টিভিগুলো যে আগে ছিল বক্স টিভি, এগুলোতে ভিডিও দেখতে পারবেন। আর এই গাড়ির সাথে আমি কি কি আপনাদেরকে ফ্রি দিব, একটা চার্জার, একটা কেবল, একটা ভিডিও আউটপুটের লাইন 3 পিন, সাথে দুই তিনটা ডিস্ক পাবেন, দুই তিনটা মানে চার পাঁচটা ডিভিডি ভিসিডি ডিস্ক পাবেন। আর এই মালটা ব্র্যান্ড নিউ, এনটেক মাল, একদম ব্র্যান্ড নিউ, পুরান না, এটা নতুন মাল, নতুন গাড়ি থেকে মাল নিয়ে আমি নিয়ে আইতেছি। আর বর্তমান আপনাদেরকে একটা মেসেজ দিয়ে রাখি, আমি যেগুলো সেট বর্তমান বিক্রি করতেছি, এগুলো গাড়ির সেট সবগুলোই আমি নতুন কিনতেছি, পুরান মালগুলো কিনি না, কারণ পুরান মালগুলো ভালো পড়ে না। আর এগুলো মাল সব নতুন কিনি আমি, একদম নতুন মাল। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন সাইডগুলো দেখেন, একদম ব্র্যান্ড নিউ, নতুন গাড়ি থেকে নিয়ে আসি মালগুলো আমি, কারণ এই যে দেখেন একবারে ব্র্যান্ড নিউ। আর আপনাদেরকে পিছনটা দেখাই, পিছনটা দেখলে বুঝতে পারবেন। এই যে পিছনটা দেখেন একদম চকচকা। এগুলো সব হলুদগুলো সব ভিডিও আউটপুট ইনপুটের লাইন। আর এটা ডিশ লাইন, এই যে ডিশ লাইন, ডিশ লাইনের মাধ্যমে বিটিভি দেখতে পারবেন। এটা কিন্তু নিউ মাল, কোনো জায়গায় একদম দাগ ঘষা মাজা কিছু নাই। যে গাড়ি থেকে নিয়ে এসেছি, গাড়িটা নতুন গাড়ি থেকে নিয়ে এসেছি, এই জন্য কোনো একটা নাট দিয়ে আমি খুলে নিয়ে এসেছি, নাটের ঘষা একটা নাই, সেটা একদম ব্র্যান্ড নিউ। আপনার ডিশ লাইন চলবে, যে ডিশ লাইনের লাইন আছে, ডিশ লাইনের মাধ্যমে বিটিভি দেখতে পারবেন। সেট দেখছেন একদম নিউ। আপনাদেরকে পাওয়ার দিয়ে দেখাবো আমি সেটটা, সেটে পাওয়ার দিয়ে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দুই পাশে খুলে সিস্টেম ট্রোডা, এটা এই দেখেন লাইটিং জ্বলে, ট্রোডা, ট্রোডা লেখা পাচ্ছে ডিসপ্লেতে। দেখেন এফএম বাজতা আছে, ফুল টাচ স্ক্রিন, এফএম বাজতা আছে। এটা এই যে হোমে যায়, দেখেন গ্যালারিতে ছবি চেঞ্জ করতে পারবেন। দেখছেন কত সুন্দর একটা ডিসপ্লে, ইকুয়ালাইজার সিস্টেম। এই লাইটিংটা দেখেন, লাল নীল সবুজ বাতি জ্বলতেছে, এই যে চেঞ্জ হইতেছে বাতিটা, সুন্দর বাতি চেঞ্জ হইতেছে। আর দেখেন এই যে রেডিও, রেডিও ডিসপ্লেটা ফুল এইচডি, রেডিও বাজতে আছে, এই যে রেডিও, এই যে রেডিও, এটা কিন্তু full touch screen, full touch screen. এই যে রেডিও বাজতে আছে, রেডিওটা কিন্তু অনেক ক্লিয়ার বাজে, একদম ক্লিয়ার। অটো সার্চ নিতে আছে, স্টেশন খুঁজতে আছে। যে কত রেডিও ক্লিয়ার সাউন্ড। সাউন্ডটা বন্ধ করে রাখি, কী কী চলবে এখন দেখাই, ঘুমে যায়। রেডিও চলবে, রেডিও, ডিভিডি, ইউএসবি, মেমোরি কার্ড। এই যে মেমোরি কার্ডের লাইন এই সাইড দিয়া, এই যে মেমোরি কার্ড চলবে, ইউএসবি, মেমোরি, ব্লুটুথ, এই যে ব্লুটুথ। আর এই যে এবি ইন, এবি ইন মানে আপনার হলো ডিভিডি, ভিসিডি, ভিসিআর প্লেয়ার, তারপর বড় বড় এম থেকে আপনার অডিও ভিডিও লাইন ইন করতে পারবেন। আবার পিছনে আউটপুটের লাইন আছে, আউটপুটের লাইন দিয়ে আপনি হলো বড় টিভিতে দেখতে নিতে পারবেন। আর ফুলটা যে এটা হলো ডিশ লাইন, এই যে 20 ডিশ লাইন, আপনার ডিশ লাইনটা লাগাইলে এই দেখেন টিপি, এই যে টিপি উঠে রয়েছে। আর ডিসপ্লেটা ডিশ লাইন চলবে। আর এটা আপনার হলো ডিশ লাইন লাগালে বিটি বিটি সব চলবে, ডিশ লাইন সিস্টেম এটা। আপনাকে এটা বলি, এই যে দেখেন ডিসপ্লেটার সিস্টেমটা দেখেন। ডিভিডি ডিস্ক চালাবো, এই যে ডিভিডি ডিস্ক টোরোটা। সাউন্ড বন্ধ করা আছে, একটু সাউন্ড দিলে।
আবিদ আনোয়ার এবং সুর করেছেন অনুপ ভট্টাচার্য।
দেখছেন মোবাইলের মতো কাজ করে সব কিছু।
এবার আসছে সালমা, জনপ্রিয় গান।
এবারে গান।
দেখছেন মোবাইলের মতো কাজ করে।
সবার সাথে তো আর প্রেম করা যায় না, তাতে
ইকুলাইজার সিস্টেম, লাইটিং সিস্টেম।
গানে গানে এবার আপনাদের মাতাতে আসছে মোসাম্মদ সালমা আক্তার।
আমি সালমা আক্তার, আমি লালনের দেশ কুষ্টিয়া থেকে এসেছি।
আর সাউন্ড কিন্তু অনেক ফাটাফাটি সাউন্ড, লাইটিং সিস্টেম পরে।
আমি ছোটবেলা থেকে গান শিখি।
এই দেখেন লাইটিং, এই দেখেন লাইটিং, দেখছেন লাইটিংটা দেখছেন, দুই পাশে লাইটিং এটার
গান গাইতে গিয়ে আমার অনেক বাধা এসেছে। এরপর বাবার উৎসাহতে আমি এই পর্যন্ত এসেছি। আমি আপনাদের দয়ায় আমি অনেক বড় শিল্পী হতে চাই।
দেখছেন। এই দেখেন মোবাইলের মতো কাজ করে, মোবাইলের মতো কাজ করে।
ওহরে মরিয়া গিয়াছে বিয়া।
দেখছেন মোবাইলের মতো কাজ করে এটা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর এটা পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে চলবে কিন্তু, পেন ড্রাইভের লাইনটা আমি কাটি নাই, সেটটা নতুন তো এই জন্য কাটা হয় নাই। আপনারা যারা নেবেন অবশ্যই পেন ড্রাইভ চলবে, এটা সমস্যা নাই। পেন ড্রাইভের একদম ইনটেক পলি করা, এই জন্য পেন ড্রাইভের লাইনটা কাটা হয় নাই। তো ঠিক আছে, পেন ড্রাইভের লাইনটা কাটতে আমি দেখাইতেছি। এই যে পেন ড্রাইভ লাগাইছি, পেন ড্রাইভ চলতেছে। এই যে পেন ড্রাইভ দেখেন, পেন ড্রাইভ দিয়ে চলতেছে, পেন ড্রাইভ লাগাইছি। এই যে প্রচুর সাউন্ড।
মনটা কি ভেবেছ নাটাই খেলা, তুমি ইচ্ছে মতোই ঘুরাবে।
ইউএসবি, এই যে ভিডিও,
প্রেম কি পকেটের তোলা টাকা, যখন তখন।
এই যে ভিডিও, এই যে ভিডিও চলতেছে দেখেন পেন ড্রাইভ দিয়ে,
ভিজবো চলো না, যাইবা না,
দেখছেন পেন ড্রাইভ মোবাইলের মধ্যে কাজ করে।
যায় আমি তোমার রানী।
এই যে পেন ড্রাইভ খুলছি, ভিডিও শেষ। এই যে অক্স গ্যালারি লাইনও আছে, এই যে অক্স গ্যালারি নিচে, এই দেখেন অক্স গ্যালারি। আর এই পাশে আছে মেমোরি কার্ড, এই যে ডিভিডি ধরে লইছে, অটো রিভার্স, এই যে
স্বপনে।
আর ফুল লাইটিং সিস্টেম, ফুলটা আছে এটা কিন্তু, এটা সব পাটা, এগুলো সব টাচ স্ক্রিন, বাটন নাই। রেডিও চলতেছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। মাল একদম ব্র্যান্ড নিউ আছে, কোনো দাগ খসা মাজা নাই, নতুন মাল, নতুন গাড়ি থেকে নিয়ে এসে। এফএম রেডিও দেখেন কত ক্লিয়ার সাউন্ড।